আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে এনসিটিবি থেকে পাওয়া তোমাদের বাংলা প্রশ্নটি নিয়ে আলোচনা করব, যেখানে আমি তোমাদের ভিডিওর মাঝখানে বলে দিব যে তোমরা এটার উত্তরগুলো কোথায় পাবা এবং সঠিকভাবে তোমরা পরীক্ষার মধ্যে অ্যান্সার করতে পারো। তাহলে দেখো, এটা হচ্ছে তোমাদের ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার প্রশ্ন এনসিটিবি থেকে পাওয়া, যেখানে তোমাদের নৈবিত্তিক অংশ দিতে হবে, ঠিক আছে। সেখানে তোমাদের মান থাকবে 25, অর্থাৎ তোমাদের 15টি নৈবিত্তিক দেওয়া লাগবে এবং 10টি দেওয়া লাগবে এক কথায় উত্তর। দেখো এখানে 15টি নৈবিত্তিক সুন্দর করে সাজানো আছে, দেখো তোমরা, যে দেখো 5 6 7 8 9 10, ঠিক আছে, 11 12 13 14, এই যে 15, ঠিক আছে। দেখো তারপর আসো, দেখো এই যে 16 থেকে তোমাদের আছে এক কথায় উত্তর, তোমাদের এই 16 থেকে 10টি এক কথায় উত্তর দেওয়া লাগবে, যেখানে তোমাদের মোট মার্ক থাকবে 25, মানে নৈবিত্তিক আর এক কথায় উত্তর মিলে তোমাদের নাম্বার হচ্ছে 25। তারপর আসো যে তোমাদের রচনামূলক অংশ থাকবে, ঠিক আছে। তোমাদের রচনামূলক অংশের মান থাকবে কত? 75 নাম্বার। দেখো তোমাদের রচনামূলক প্রশ্নে কি কি দেওয়া লাগবে, তোমাদের প্রথমে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেওয়া লাগবে, ঠিক আছে। তোমাদের যদি তোমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো সবগুলো দিতে পারো তাহলে তোমরা এখান থেকে প্রত্যেকটা সংক্ষিপ্ত প্রশ্নের জন্য তুমি 2 নাম্বার করে পাবা, আর 10টা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, 10টার জন্য তুমি পাবা 20 নাম্বার, ঠিক আছে। আর আমি বলে দিই যে তোমরা এগুলোর উত্তর কোথায় পাবা। আর দেখো তারপর আসো যে রচনামূলক প্রশ্ন, তোমাদের রচনামূলক প্রশ্ন দেওয়া লাগবে কয়টি? 3টি, ঠিক আছে। মানে এগুলো দৃশ্যপটবিহীন, মানে এখানে কোনো ধরনের উদ্দীপক থাকবে না। তোমরা এখানে 5টি দেওয়া থাকবো, তোমরা এখান থেকে যে কোনো 3টার উত্তর দিয়ে দিবা ইজিলি, ঠিক আছে। তারপর দেখো তোমাদের যেই থাকবো দৃশ্যপট নির্ভর, সেখান থেকে তোমাদের 5টি দৃশ্যপট নির্ভর প্রশ্নের উত্তর দেওয়া লাগবে, ঠিক আছে। মানে দৃশ্যপট নির্ভর তোমাদের 60টি প্রশ্ন দেওয়া থাকবে, সেখান থেকে তোমাদের 5টির উত্তর দেওয়া লাগবে। আর এখন আমি তোমাদের বলি যে এটার উত্তর তোমরা কোথায় পাবা। এগুলোর উত্তর তোমরা তোমাদের প্রত্যেকের গাইডের প্রথম অংশে গেলেই তোমরা এটার উত্তরগুলা পেয়ে যাবা, যেখানে তোমাদের সুন্দর করে বলা আছে যে এটা এনসিটিবি থেকে পাওয়া প্রশ্ন এবং তুমি এটার উত্তরগুলা দেখে নিতে পারবে। আশা করি ভিডিওটা তোমরা বুঝতে পারছো। যদি তোমাদের উপকার আসে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাও। আল্লাহ হাফেজ।